Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সমস্ত বাসি কাজ সেরে, পুজো সেরে আর স্নান সেরে চলে এসেছি, দেখতে পাচ্ছ একদম চেঞ্জ করে। আর যাবো দোকানে, দোকান তো যেতেই হবে, এখন কিছু করার নেই। সরস্বতী পুজো পর্যন্ত যাব, তারপর দেখি কি করি। যদি মিস্ত্রি আসে তাহলে আর যাব না, আর যদি না আসে তাহলে এখন যেতেই হবে আমাকে, উপায় নেই কিছু। চলো দোকানে গিয়ে কথা হবে। বাবু স্কুলে যাবে আজকে, ওই দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
এই দেখো রাস্তায় একা একা যাচ্ছি, আর বাবু যাবে স্কুলে, আসছে।
এই যে চলে যাচ্ছি আমি দোকানে, গিয়ে এবার কথা হবে। ওই দেখো চলে এসেছে, আর বেশি দূর নেই, পাঁচ মিনিটের রাস্তা আমার ঘর থেকে, সামনেই রোডের উপরেই ঘর, রোডের উপরেই দোকান। এই দেখো কুত্তাটা বসে আছে, কি করছিস বলো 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 বলো। চলে এলাম, welcome to দোকান। দেখতে পাচ্ছ জল রেডি করে রেখেছে তোমার দাদা ভাই। এখানে দেখো ডাল সাতলেছে, ডালটা এখনো ফোটেনি। এই দেখো কী সব বেনে মানে কেটে রেখেছে, সেগুলো সব পড়ে আছে। এগুলো আমি একবার গুছিয়ে পরিষ্কার করে সব কিছু কেটে নিই। এই দেখো বাবু চলে এলো, স্কুলে যাবে, টিফিন নেবে, তাই জন্য পয়সা দিয়ে দিলাম দশ টাকা, ও চলে গেল।
মুড়ি নিয়ে নিয়েছি, আর মুড়িটা আজ কি দিয়ে খাবো বলো তো? সবজি হয়ে গেছে, বাঁধাকপির সবজি দিয়ে খাবো।
আর আমি মুড়ি নিয়ে নিয়েছি, খাবো আজকে হলো বাঁধাকপির সবজি দিয়ে।
এই দেখো গাজর, মটরশুঁটি, আলু, টমেটো, বাঁধাকপির সবজি,
বাঁধাকপির সবজিটা কিন্তু হয়ে গেছে, তোমার দাদা ভাই করে নিয়েছে, বেশ ভালো হয়েছে, আমার একটু আসান হলো। আমি শুধু এগুলো ঝাটপাট দেবো, তার আগে মুড়িটা খেয়ে নিই, তারপর লঙ্কা দিয়ে আর বাঁধাকপির সবজি দিয়ে।
লঙ্কা নিয়ে নেব আর খেয়ে নেব। বেশ ভাল লাগে না মাঝে মাঝে দিতে হয় বাস।
দেখো দেখতে পাচ্ছ বাঁধাকপির সবজি দিয়েছে তোমার দাদা ভাই, আর লঙ্কার উপর দিয়ে দিয়েছে। চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই। আজকে হলো বাঁধাকপির সবজি আর মুড়ি, বেশ ভাল লাগে খেতে, আমার খারাপ লাগে না। তোমাদের কেমন লাগে বাঁধাকপির সবজি মুড়ি খেতে শীতকালে? আমার তো বেশ ভাল লাগে গরম হলে।
দেখ আমার বাঁধা লেগে যা দেশি বাঁধা ঘরের বাঁধা।
টাটকা লয় মনে হচ্ছে।
ওজন দেখালা। ঠিক আছে, ঠিক আছে।
বেগুনগুলো কেটে নিলাম, এগুলো ছোট ছোট বেগুন ছিল, এগুলো ভাজবো।
পালং শাকে, বেগুনে আর বড়িতে।
হুম,
ও কাল একটি হ্যাঁ বড়ি দিয়ে আবার কি তরকারি ছেঁচা মতন করেছিল।
এই দেখো আমি টমেটো পুড়িয়ে নেব, আর কাঁচা তেল, কাঁচা নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাখবো, বেশ ভালো লাগে খেতে। চলো হয়ে গেছে পোড়ায়, দেখো নুন তেল দিয়ে মেখে নিই, আর ভাতটাও খেয়ে নেবো। রান্না হয়ে গেছে কমপ্লিট, মাখা হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর হয়েছে। আর এবার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কি রান্না হয়েছে, দেখে নাও।
এখানে অমলেটে রেডি হয়ে গেছে, এখানে পাঁপড় রয়েছে, আরো ভাজবো। এখানে দেখো মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে, আর এখানে বাঁধাকপি, ঘরের যেটা মুড়ি খেলাম সেটা এখানে রেখেছি। আর এখানে চিকেনটা, আর প্রায় আট দশজন লোক খাওয়া হয়ে গেল। এখানে বাঁধাকপি দেখলেই বুঝতে পারবে সবজিগুলো, চাটনি, আলু ভাজা, ডাল। এখানে একবারের ভাত শেষ হয়ে এটা দুবারের ভাত, ঘরের ভাত ওই দেখো আর একবার ভাত বসানো রয়েছে ওই দেখো একটাতে। আর এখানে রয়েছে ঘরের বেগুন ভাজা, আর একবার ডাল বসানো হলো। এই দেখো সবকিছু দুইবার দুইবার করে করতে হয়, শুধু সবজিটা, সবজিটাও এমন দিন আসে দুইবার করতে হয়, তাই গো? আজকে বেগুন বাঁধাকপি দেখো না এটা হয়েছে, আবার যদি শেষ হয় তাহলে আরো আবার করবো। আর ঘরের এই চাটনিটা করলাম, মানে পোড়ালাম। চলো তাহলে খেয়ে নাও। তোমার দাদা ভাইকে খেতে দিয়ে দিলাম। আর একটা ডিমের অমলেট এই না।
তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমিও নিয়ে নিয়েছি পাতলা ডাল আর টমেটো পোড়া, বাঁধাকপি সবজি, বেগুন ভাজা আর চিকেন। তাহলে চলো আমিও খেয়ে নিই।
এই যে মেয়েটাও চলে এলো, এখন দোকানে আসছে, বলছে মা একাই ঘরে ভালো লাগছে না, প্রচণ্ড শীত তো, তার জন্যই বলছে বেড়া হবে একটু, ওই জন্যই চলে এসছে। ওকেও দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। তারপর দেখো অনেক দিন থেকে যে চুলগুলো ছিল সেই চুলগুলোর পালা এবার বিক্রি করতে বসে মানে দিয়ে দিচ্ছি আজকে। ওটাই একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদের, কেমন করে চেক করে নিচ্ছে দেখো, প্রতিটা চুল টেনে টেনে নিচ্ছে। এটা আমার আড়াইশো গ্রাম চুল আছে। তা চলো এগুলো দিয়ে দিই, আর অনেকক্ষণ যাবে এগুলো করতে, সবটা নেব না, একটুখানি নিয়ে নিচ্ছি। অনেক গল্প করছে তারপরে নিচ্ছে। চলো।
আপনার মাথায় চুল তো সব
দু দু তিনজনের চুল বেটে এক জায়গায় আজালে বোঝা যেত কত চুল আছে।
সেটা হয়তো না, এমনি ওজন করে চাকরি করতে।
তোমার কাটা নিয়েছো, কাটা নিয়েছো নাকি?
হ্যাঁ, তা আমরা কম্পিউটার কাটা দিতাম,
তারপর তো আছে দেই ওরকম করে
আমরা কাটা ওজন করে থাকি। আবার
না।
দু ঘন্টা চিকে দিয়ে আছে ওজন করার পর।
দুশো পঞ্চাশ গ্রাম ধরেন, পাঁচ গ্রাম বাদ দিন, দুশো পঞ্চাশ, আড়াইশো।
আড়াইশো।
সমস্যা তো ফোন না থাকলে।
এই দেখো ওকে চুল দিয়ে দিয়েছি, চলে গেছে। অনেক দিনকার চুল ওগুলো আমার, মোটামুটি দুই বছরের চুল, আর মোটামুটি তিন চারজনের মাথার চুল ওগুলো। চলো তাহলে আমি এবার ঝাঁট দিচ্ছি, ঝাঁট দিয়ে চা করব, চাটা খেয়ে নেব, তারপরে ঘরে চলে যাব। ঘরে গিয়ে আবার চেঞ্জ করব। ঘরে আরও বিকেলে অনেক কাজ থাকে, ঝাঁট পাট দেওয়া, কাপড় তোলা যাবতীয় সকলের ঘরে থাকে, সকলেই জানো, ওগুলো আবার করতে আছে। তা বুঝতে পারছো, দশভূজার মতো কাজ করতে হয় আমাদেরকে, দোকান ঘর ছেলে মেয়ে সব সামলাতে হয়। এখানে দেখো তোমাদের দাদা ভাই হাঁসের ডিম সেদ্ধ করলো দুটো, সেই হাঁসের ডিমগুলো এবার খেয়ে নেব। তা তোমাদের কাদের কাদের হাঁসের ডিম খেতে ভাল লাগে? আমার তো বেশ ভাল লাগে সেদ্ধ। দশটা সেদিনে নিয়েছি দেশি ডিম, হাঁসের দেশি ডিম, তার জন্য ঝোল খাবার জন্য। ঝোল এখন একদিনও খাওয়া হয়নি, আর তার জন্য আজকে সেদ্ধ খেয়ে নিচ্ছি। বেশি খাবো না, কারণ বুঝতেই পারছো দেশি ডিম, একেই তো ডিম মাছ মাংস খেতে মানা, তবুও লোভে লোভে খেয়ে ফেলছি।
দূরে থাকতেই পারছি না। তিনজনে মিলে খেয়ে নেবো, মেয়েটা, আমি আর তোমার দাদা ভাই। বেশ ভালো লাগে, বিট নুন মাখিয়ে খাবো, তারপরে যাবো ঘরে। চলো খেয়ে নিই গরম গরম।
আজকে সারা রাত শুধু আমি হাসবো হি হি হি, কারণ হাঁসের ডিম খাচ্ছি।
দেখো খাওয়া দাওয়া পালা শেষ হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি, ডিম খেয়ে নিয়েছি, আর চলে যাব এবার ঘরে। সামুটা সামুটি চলছে।
ঘরে চলে এলাম, আর একটু বসে নিই, চেঞ্জ করে নিয়েছি, বসবো না, ডাইরেক্ট শুয়ে দেবো। এই দেখো শুয়ে পড়লাম। এই দেখো তোমার দাদা ভাই পান খাচ্ছে, দেখো মুচুর মুচুর। প্রতিদিন দোকান থেকে আসার পর একটা পান খাই।
শুধুমাত্র একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি, শুধু কোমরটা ছাড়ানো। আর আমি আর তোমার দাদা ভাই দেখো বসে বসে কি খাচ্ছি, দেখতে পাচ্ছ? পিঠে খাচ্ছি আমি, তোমার দাদা ভাই মুড়ি আর পিঠে দুজন একসাথে খাচ্ছি চা দিয়ে। চলো তাহলে খেয়ে নিই, খেয়ে আবার রাতের খাবার আছে, আর সন্ধ্যা আছে, বাতি আছে, সব কিছু আছে। এসে ঝাঁটপাট দিলাম, মেয়েটা দিল। এই দেখো রুটি করতে বসে গেছি। চলো রুটিটা করে নিই। আর আজকে যেটা দিয়ে খাবো ডিনারে, ডিনার সেটা সবজিটা দোকান থেকে আসবে। আর কি আসবে তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। টান টান চিকেন ফ্রাই, পেঁয়াজ লঙ্কা আর নুন হলুদ দিয়ে চিকেন ফ্রাই করে নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। তাহলে চলো খেয়ে নিই ডিনার আজকে। তাহলে চিকেন ফ্রাই আর রুটি। তোমাদের দাদা ভাই তো একটুখানি চিনি তাহলে দিয়ে দিয়েছি সকলকে খাবার, খেয়ে নিই। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা আমার ব্লগ মানে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে বলো, কেমন লাগে আমার ব্লগ দেখতে সেটাও বলো। টাটা।